বন্ধুরা দেখুন, আজকে আমি গজা তৈরি করছি বাড়িতে। হ্যাঁ, গজার এর আগের ভিডিওতে আমি দেখবেন আপনারা খুঁজে যে এই গজা তৈরি কি করে করে সেটা আমি দেখিয়েছি, মানে ভাঁজটা। এইবার আমি দেখুন এখানে এই যে 1 কাপ চিনি 1 কাপ জল দিয়ে এটা ঠিক এইরকম করতে হবে। হ্যাঁ, এটা ঠান্ডা হবে, এর মধ্যে গজাগুলো তুলে তুলে আমি এর মধ্যে দিয়ে দেব। হ্যাঁ দেখুন, এই যে দেখুন গজা তৈরি হয়ে গেছে। আর এই গজাগুলো আমি তৈরি করেছি, এবার আমি ছাড়ছি। দেখুন তেলটা একটু গরম হবে, বেশি গরমে কিন্তু দেবেন না। হ্যাঁ, আর অল্প আছে, ধীরে ধীরে ভাজা হবে, খুব বেশি করে দেবেন না। তো স্পেস দিয়ে এগুলোকে ভাজতে হবে। হ্যাঁ, সুন্দর করে ভাজতে হবে। হ্যাঁ, যখনই এটা ভাজা ভাজা হবে দেখবেন ভাঁজগুলো খুলে যাবে। এইবার দেখুন এই যে গজা আমি ছেড়ে দিলাম, তিনটে হয়েছে, তিনটেই আমি দেখাচ্ছি। দেখুন এই দিয়ে কিন্তু আমি তুলে নেব। হ্যাঁ, তাহলে এইটা যখন ঠান্ডা হবে তখন শক্ত হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা দেখাচ্ছি আপনাদের। এই আমি তুলে রাখলাম। হ্যাঁ, এই আমি তুলে রাখলাম। যখনই ঠান্ডা হবে তখনই এইটা শুকনো হয়ে যাবে। হ্যাঁ, এটা ততক্ষণে ভাজছি আমি। দেখুন এই যে ভাঁজগুলো দেখুন, এই যে খুব অল্প আছে, ধীরে ধীরে ভাজছি, লাল করে উল্টে পাল্টে ভাজতে হবে, লাল করে উল্টে পাল্টে ভাজতে হবে। হ্যাঁ, এই যে ভাঁজ, এই যে ভাঁজ দেখছেন।
ভাজা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা কেমন গজা তৈরি হয়েছে, দেখছেন তো? আচ্ছা, এই দেখুন এখনও কড়াতে এর মধ্যে আছে। ঠিক কড়াইয়ের চিনিটা এইরকম সাদা হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখছেন চিনিটা ঠিক এরকম সাদা হয়ে যাবে। হ্যাঁ, ঠিক এরকম যত ঠান্ডা হবে সাদা ধবধবে হয়ে যাবে, ঠিক এইরকম। হ্যাঁ, আচ্ছা, ওকে বন্ধুরা, আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বাড়িতে তৈরি গজা। হ্যাঁ, এত সুন্দর হয়েছে, তাই না? গজাটা দেখেছেন? আমি একটা ভেঙে দেখাবো আপনাদের। দেখুন, ঠিক এইটা ভাঙি। হ্যাঁ, এই দেখুন, দেখেছেন? ওপরটা শক্ত, ভেতরটা নরম। আপনারা 2-3 মাস সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। হ্যাঁ, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার দেবেন। ওকে বন্ধুরা, রাখছি।